নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে নক্ষত্রে যখন শেষ পর্যন্ত আয়রন সৃষ্টি হবে, তখন আয়রনের পরমাণুগুলো মিলে একত্রিত হয়ে একটা আয়রনের গোলক সৃষ্টি করে, যা নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে শক্তি উৎপন্ন করে না, কারণ আয়রনের নিউক্লিয়াস সবচেয়ে স্থায়ী, অর্থাৎ বহির্মুখী চাপ সৃষ্টি করবে না। ফলে মহাকর্ষ বলের কারণে এই গোলক সংকুচিত হতে শুরু করবে। আয়রনের এই সংকুচিত গোলককে দাঁড় করিয়ে রাখবে এক বিশেষ ধরনের চাপ, যাকে বলা হয় ইলেকট্রন ডিজেনারেসি প্রেসার বা ফার্মি প্রেসার। প্রতিটি আয়রনের নিউক্লিয়াসের সাথে কিছু ইলেকট্রন যুক্ত থাকে। এই ইলেকট্রনগুলো ফার্মিয়ন জাতের কণা। ফার্মিয়নরা একটু চঞ্চল, তারা স্থিরভাবে এক জায়গায় বসে থাকতে পারে না, অর্থাৎ এক অবস্থায় থাকতে পছন্দ করে না। ফলে খুব বেশি কাছাকাছি চলে এলে এদের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়। এই চাপকেই বলে ফার্মি প্রেসার, যা নক্ষত্রের ভেতর ওই আয়রনের গোলকটাকে টিকিয়ে রাখে। কিন্তু সবসময় ফার্মি প্রেসার আয়রনের গোলককে টিকিয়ে রাখতে পারে না, কারণ নক্ষত্রের ভেতরে আয়রনের গোলকের ভর যখন বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট ভর অতিক্রম করে, তখন তাকে ফার্মি প্রেসার দিয়ে আর টিকিয়ে রাখা যায় না। যে ভরের সীমা পর্যন্ত ফার্মি প্রেসার আয়রনের গোলককে টিকিয়ে রাখতে পারে তাকে চন্দ্রশেখর লিমিট বলে। চন্দ্রশেখর লিমিট সূর্যের ভরের প্রায় এক দশমিক চার গুণ ভর, অর্থাৎ সেই আয়রনের গোলক যদি সূর্যের ভরের এক দশমিক চার গুণ বেশি হয়, তাহলে ফার্মি প্রেসার সেই আয়রনের বলকে টিকিয়ে রাখতে পারবে না। তখন গোলকটি সংকুচিত হতে হতে নিউট্রনের তৈরি বলে পরিণত হবে। এখন যদি আয়রনের গোলকটি সংকুচিত হতে হতে নিউট্রনের তৈরি বলে পরিণত হয়, তাহলে ইলেকট্রন আর প্রোটন কোথায় গেল? উত্তরটি হলো, খুব বেশি ঘনত্বের কারণে আয়রনের নিউক্লিয়াসগুলো ইলেকট্রনদের খুব কাছে পেয়ে যাবে আর তাদের খেয়ে নেওয়া শুরু করবে। একে বলে কে ক্যাপচার প্রসেস। পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো কে, এল, এম এইসব কক্ষপথে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরছে। কে সবচেয়ে কাছের কক্ষপথ। কে ক্যাপচার পদ্ধতিতে নিউক্লিয়াস কে কক্ষপথের ইলেকট্রনগুলোকে খেয়ে নেয়। তো সেই কে ক্যাপচারের মতোই একটা পদ্ধতি আয়রনের নিউক্লিয়াসগুলো ইলেকট্রনগুলোকে খেতে শুরু করে। নিউক্লিয়াসের ভেতরে যে প্রোটন আছে তারা খেয়ে নেওয়া ইলেকট্রনের সাথে মিলে নিউট্রনে পরিণত হয়। এই পরিবর্তনটা ইলেকট্রোউইক ফোর্সের মাধ্যমে হয়। তবে এটা এমনি এমনি হয় না। কোনো কিছু পেতে হলে যেমন কোনো কিছু দিতে হয়, ঠিক তেমনি নিউক্লিয়াসকে কিছু দিতে হবে। সেটা হলো একটা নিউট্রিনো। এই নিউক্লিয়াসগুলো থেকে সেই নিউট্রিনো সমূহ বেরোতে থাকে। এইভাবে একটা নিউট্রনের গোলক তৈরি হয়। নক্ষত্রের কেন্দ্র এখন নিউট্রন স্টার হয়ে দাঁড়িয়েছে।
এবার আসি মূল কথায়। মানুষ যেমন মৃত্যুর আগে তার উত্তরসূরি রেখে যায়, ঠিক তেমনি যখন সুপারনোভার মাধ্যমে নক্ষত্রের জীবনের সমাপ্তি ঘটে তখন সেও তার উত্তরসূরি রেখে যায়। আর এই উত্তরসূরির নাম নিউট্রন তারা বা নিউট্রন স্টার। অবাক করার মতো বিষয় হচ্ছে, নক্ষত্রটি সংকুচিত হতে হতে এর ব্যাস কুড়ি কিলোমিটার হলেও এর ভর সূর্যের চেয়ে এক দশমিক চার গুণ থেকেও বেশি। খুব সহজেই বোঝা যাচ্ছে নক্ষত্রটির ঘনত্ব কী পরিমাণে বেশি। এই বিষয়টা বোঝার সুবিধার্থে তুলনা করা যাক। মনে করুন হিমালয় পর্বতের যে ভর সেটা একটা চিনির দানার মধ্যে সঞ্চিত হয়েছে। কিভাবে এত ছোট জায়গায় এই বিশাল পরিমাণে ভর থাকতে পারে? এবার চলুন বিষয়টাকে আরেকটু গভীরভাবে চিন্তা করি, কিভাবে এত ছোট জায়গায় এই বিশাল পরিমাণে ভর থাকে। দেখুন, একটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যেই এর মূল ভর থাকে। আমরা চারপাশে যেসব জিনিস দেখি তার আকার কিন্তু নিউক্লিয়াসের আয়তন নয়, বরং পরমাণুর আয়তন। আর একটা নিউক্লিয়াসের ব্যাসার্ধের থেকে পরমাণুর ব্যাসার্ধ প্রায় এক লক্ষ গুণ বড়। বোঝাই যাচ্ছে যে বেশিরভাগ জায়গাই ফাঁকা। নিউট্রন তারার ক্ষেত্রে বিষয়টা কিন্তু এরকম নয়। এটা কিন্তু পরমাণু দিয়ে তৈরি নয়। নিউট্রন স্টারের সব জায়গাতেই কিছু না কিছু নিউট্রন আছে, অর্থাৎ এর বেশিরভাগ জায়গাই নিউট্রন দিয়ে পূর্ণ। এর মানে সহজ ভাষায় পরমাণুর ফাঁকা স্থানের যে আয়তন সেটি কিন্তু নিউট্রন স্টারে নেই। এই জন্যই এত কম জায়গায় এত বেশি ভর রয়েছে। এবার নিউট্রন স্টারের গ্র্যাভিটি সম্পর্কে ধারণা দেওয়া যাক। যেহেতু এর ঘনত্ব অনেক বেশি, তাই এর গ্র্যাভিটিও অনেক বেশি, কেননা গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল বস্তুর ঘনত্বের উপর নির্ভর করে। নিউট্রন তারার গ্র্যাভিটি পৃথিবীর চেয়ে কুড়ি কোটি গুণ বেশি শক্তিশালী। আপনি যদি সেখানে পা রাখেন তাহলে আপনি অবশ্যই ভেঙে চুরমার হয়ে যাবেন। সেখানে আপনার ওজন বেড়ে হবে প্রায় কয়েক ট্রিলিয়ন। সুপারনোভার আগে নিউট্রন তারার স্পিন কম থাকে, কিন্তু সুপারনোভার পর এর স্পিন অনেক বেড়ে যায়। কিন্তু কেন? সুপারনোভার আগে নিউট্রন তারাটির ভর অনেক বেশি থাকে, কিন্তু সুপারনোভা বিস্ফোরণের পর সংকুচিত হতে হতে এর ভর কমে যায়। কিন্তু আমরা কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতি অনুসারে জানি, কোনো বস্তুর উপর টর্কের লব্ধি শূন্য হলে বস্তুটির কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে। যেহেতু ভর কমে গিয়েছে, তাই সংরক্ষণশীলতা ধরে রাখার জন্য এর স্পিন অনেক বেড়ে যায়। এটাকে আইস স্কেটারদের স্পিনের সাথে তুলনা করা যেতে পারে। যখন তারা হাত দুটো ছড়িয়ে রাখে তখন তাদের জড়তা ভ্রামক বেশি হয়, কিন্তু যখনই তারা হাত দুটোকে কাছে আনে তখন তাদের জড়তা ভ্রামক কমে যায়। ফলে কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতি অনুসারে ভরবেগ একই রাখতে হলে এদের কৌণিক ঘূর্ণনের বেগ বেড়ে যায় তথা স্পিন বেড়ে যায়। সুপারনোভার আগে যেখানে সপ্তাহে একবারের মতো স্পিন করত, কিন্তু সংকুচিত হতে হতে এর ব্যাস কুড়ি কিলোমিটার হয়ে যাওয়ায় এর স্পিন অনেক বেড়ে যায়। এর স্পিন সর্বোচ্চ সেকেন্ডে সাতশো ষোলো বার হতে পারে। এর পাশাপাশি এর ম্যাগনেটিক ফিল্ডের শক্তি বা ইন্টেন্সিটি যথেষ্ট বেশি থাকে। এর ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর চেয়ে একশো মিলিয়ন থেকে এক কোয়াড্রিলিয়ন শক্তিশালী। এখন আপনার মনে একটি প্রশ্ন জাগার কথা যে নিউট্রন স্টারের ম্যাগনেটিক ফিল্ড থাকবে কেন? এখানে তো কোনো চার্জিত কণা নেই, পুরোটাই তো চার্জবিহীন কণা নিউট্রন দিয়ে তৈরি। আসলে নিউট্রন স্টার পুরোটাই নিউট্রন দিয়ে তৈরি নয়, এর মধ্যে প্রায় দশ পার্সেন্ট ইলেকট্রন এবং দশ পার্সেন্ট প্রোটন থাকে। এই চার্জিত কণাগুলো নিউট্রন স্টারের স্পিনের ফলে চলমান হয়, যার ফলে ম্যাগনেটিক ফিল্ড সৃষ্টি হয়। তাহলে নিউট্রন স্টারকে কিভাবে পৃথিবী থেকে পর্যবেক্ষণ করা হয়? উনিশশো সাতষট্টি সালে জোসেলিন বেল রেডিও টেলিস্কোপ বানানোর কাজ করছিল। সে সময় সে তাদের সংগৃহীত তথ্যের মধ্যে একটি ক্রমাগত শব্দ শুনতে পায়। ডেটার মধ্যে সমস্যা থাকার কারণে এরকম শব্দ হচ্ছিল নাকি অন্য কিছুর কারণে তা হচ্ছিল তা জানার জন্য তিনি ব্যাকুল হয়ে পড়লেন। পরিশেষে তিনি জানতে পারলেন এই শব্দটি ডেটার সমস্যার কারণে সৃষ্টি হয়নি, এই শব্দটি মহাজাগতিক কোনো বস্তু থেকে এসেছে। এই বস্তুটি হলো পালসার। পালসার এক ধরনের নিউট্রন তারা। পালসার নিয়ে আলোচনা সে না হয় অন্য আরেকদিন হবে।